আজ যাই হয়ে যাক না কেন, তোকে সাজতেই হবে। আজ তোকে না সাজিয়ে বিয়ের আসরে বসতেই দেবো না আমি।
রাত্রির মতো নিত্য আপু আমার বাহাত চেপে ধরে, তবে জেদি গলার বদলে অনুরোধের কণ্ঠে বলে ওঠে।
অনন্যা, বিয়ে তো মানুষের একবারই হয়, আর এই দিনটাতে মেয়েদের শাস্তিই হয়। প্লিজ আর না করো না লক্ষ্মীটি।
তবুও মন গলেনি আমার। আমি হাত পা ছোটাছুটি করতে করতে এক প্রকার ঝড় তুলে দিই ঘরের মধ্যে। এদিকে মেকআপ করানোর জন্য আগত মেয়েগুলো আমি রিকোয়েস্ট করতে করতে কান ছালাপালা করে ফেলে, তবু ফলাফল ওয়াজ আ বিগ জিরো। ঘরে যখন ঝড় থেকে শুরু করে ভূমিকম্প শুরু হবার উপক্রম, এমন সময় দরজায় করাঘাত করে কেউ। আম্মু অথবা খালামণি এসেছে ভেবে চোখের ইশারায় পার্লারের একটা মেয়েকে দরজা খুলতে ইশারা করে রাত্রি। মেয়েটা সম্মতি জানিয়ে দরজা খুলে দেওয়া মাত্রই হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ে নিবিড় ভাইয়া। সবাই মিলে আমাকে ধরে টানাটানি করতে দেখায় ভ্রু কুচকে আসে উনার। রাগী গলায় উনি ধমকে উঠে বলেন।
কি হচ্ছে রে কি এখানে? ওকে ধরে সবাই টানাটানি কেন করছো?
নিবিড় ভাইয়ার ধমক খেয়ে নিত্য আপু, রাত্রি আর অপর মেয়েটি আমায় ছেড়ে দিয়ে খানিকটা দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আমি মুখে বিশ্বজয়ের হাসি ফুটিয়ে পর মুহূর্তে কাঁদো কাঁদো হয়ে বলে উঠি, দেখুন না, সবাই আমার মতো একটা নিরীহ বাচ্চাটাকে জোর করে ভারী মেকআপ করিয়ে দিতে চাইছে। আচ্ছা, আমি কি সাজতে পারি না? পারি তো, কিন্তু ওরা কেউই আমার কথা শুনছে না। জোর করে হলেও আমায় ময়দা দিয়ে ভূত বানিয়ে দিতে চাইছে ওরা। ওসব আমার ফেসে স্যুট করে না, প্লিজ ওদের বোঝান। আমার কথার মাঝে রাত্রি ঠোঁট উল্টে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলে ওঠে।
ওসব আটা নয় অনন্যা, it's call makeup.
অমনি আমি মুখটা আগের থেকেও বেশি কাঁদো কাঁদো বানিয়ে বলে উঠি, আরে উচ্ছন্নে যাক তোর মেকআপ, আমি ওসব মাখবো না মানে মাখবো না। আমার কথাগুলো যে ইনোর 6 সেকেন্ডে অ্যাসিডিটি ভাগাও মিশনের থেকেও ফাস্ট কাজ করবে তা কল্পনাও করিনি আমি। আমায় অবাক করে দিয়ে নিবিড় ভাইয়া সরু চোখে নিত্য আপু আর রাত্রির দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলে ওঠেন।
নিত্য, এসব কি? তোরা সেজেছিস, সুন্দর লাগছে ঠিক আছে, বাট ওর যখন ফেসে শ্যুট করে না তখন জোর কেন করছিস? আমার বউ এমনিতেই সুন্দর, ওকে কোনো মেকআপ করে দিতে হবে না। ওকে সিম্পল সাজ নিচেই সাজুক, তাতে আমি কোনো হয়ে যাবো। ফার্দার আমার বউকে যেন জোর করা না হয়।
বলেই দরজা চাপিয়ে দিয়ে বড় বড় পায়ে বেরিয়ে যান উনি। উনি যেতে ঘরে এতক্ষণ যাবৎ চলমান ভূমিকম্প থেমে গিয়ে তৈরি হয় একরাশ নিস্তব্ধতা।
মাঝখান থেকে দাঁত কেলিয়ে তুষ্টু মিষ্টি হাসি আমি। চুপি চুপি রুশো ভাইয়ার জুতো জোড়া হাতে নিয়ে লুকোনোর মতো সেফ জায়গা খুঁজছি আমি। প্রায় 15 মিনিট ধরেই সেই অনুসন্ধান করতে করতে ঘাম ছুটে যাচ্ছে আমার, অথচ লুকোনোর মতো একটা ভালো জায়গাও খুঁজে পাচ্ছি না আমি। কাঁধ ঝুঁকিয়ে প্যান্ডেলের আশেপাশে ঘুরঘুর করছি। এমন সময় ধাক্কা খেলাম আস্ত একটা পিলারের সাথে। জুতো জোড়া চট করে পেছনে লুকিয়ে চোখ তুলে তাকাতে তীক্ষ্ণ দৃষ্টিতে নিবিড় ভাইয়াকে আমার দিকে তাকিয়ে থাকতে আবিষ্কার করলাম আমি। বিপাকে পড়ে আশেপাশে চোখ বুলিয়ে নিয়ে তৎক্ষণাৎ ধমকে ওঠার আগে নিজের হাত দিয়ে ঠোঁট চেপে ধরলাম ওনার। আমার কর্মকাণ্ডে হতবাক হয়ে বড় বড় চোখ করে তাকাতেই ওনার ঠোঁট ছেড়ে দিয়ে ভয়ার্ত দৃষ্টিতে আশেপাশে চোখ বুলাতে বুলাতে বলে উঠলাম, চেঁচাবেন না প্লিজ, খুব ইম্পর্টেন্ট একটা কাজ করছি। স্টেজের পেছন পাশে ঠিক কোন ধরনের কাজ নববধূর থাকতে পারে এই নিয়ে চরম কনফিউশনে পড়ে ভ্রু কুচকালেন উনি। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে উনি প্রশ্ন করলেন,
এই সাইডে তোমার আবার কি ইম্পর্টেন্ট কাজ আছে? Do you have any idea? বিয়ের কনেকে এখানে চোরের মতো উল্লুক পুলুক করতে দেখলে লোকে কি বলবে?
বুঝলাম ডিটেলস না শুনলে উনি কিছুই বুঝবেন না, তাই ঠোঁট উল্টে পেছন থেকে ভাইয়ার জুতা জোড়া বের করে দেখিয়ে বলে উঠলাম, আরে সোজা হিসেব, রুশো ভাইয়ার জুতো লুকিয়ে রাখতে এসেছিলাম স্রেফ। আমার উত্তরে ভ্যাবাচিকা খেয়ে চোখ বড় বড় করে মুখ হা করে ফেললেন উনি। নিজের কপালে নিজেই হাত দিয়ে চাপড় মেরে বলে উঠলেন,
আরে রুশো তো তোমার ভাই, ওর জুতো চুরি করে কি করবে?
বিনিময়ে ঠোঁট উল্টানোর পরিধি আগের থেকেও খানিকটা বৃদ্ধি করে মিনমিন করে বললাম, আমার কি দোষ বেস্টুর জামাই, যদি হয় আমার ভাই। এবার আগের থেকেও দ্রুত বেগে কপাল চাপড়াতে লাগলেন উনি। জুতো জোড়া আমার হাত থেকে নিয়ে প্যান্ডেলের উপরে ফেলে দিয়ে বলে উঠলেন,
জিন্দেগিতেও খুঁজে পাবে না। চলো এখন, তোমায় খোঁজার জন্য এখন রেডি হওয়া হয়নি আমার।
বলেই হাত ধরে টেনে লুকিয়ে লুকিয়ে ভেতরে নিয়ে যেতে লাগলেন আমায়। আমিও বাধ্য মেয়ের মতো মুখ কালো করে পেছন পেছন যেতে লাগলাম ওনার। রেগে মেগে বোম হয়ে বরের পোশাক পরে খালি পায়ে দাঁড়িয়ে আছে অগ্নি ভাইয়া, নিবিড় ভাইয়া, সাথে রুশো ভাইয়া। তিনজনের চোখে মুখে চরম হতাশা। শেরওয়ানির সাথে পায়জামা, চুলগুলো জেল দিয়ে সেট করিয়ে কিলার লুক নিয়ে তিনজনই দাঁড়িয়ে থাকলেও তাদের খালি পা দেখে যে কেউই ফিক করে হেসে ফেলতে বাধ্য। এদিকে ভয়ে ভয়ে সরু চোখে একে অপরের দিকে তাকাচ্ছি নিত্য আপু, রাত্রি সাথে আমি। এখন আমার মনে প্রশ্ন জাগছে যে রুশো ভাইয়ার জুতা আমি লুকোলেও অগ্নি ভাইয়ার আর নিবিড় ভাইয়ার জুতা গেল কই? আমি তো অগ্নি ভাইয়ারটা লুকোইনি, আর নিবিড় ভাইয়ার জুতা লুকানোর তো কোনো প্রশ্নই আসে না। যে কেউ নিজের জামাইয়ের জুতো লুকায় নাকি? বেশ কিছুক্ষণ যাবৎ একে অপরের দিকে সন্দেহ ভরা চক্ষু নিয়ে চেয়ে থেকে নীরবতার পর্দা ভেদ করে অগ্নি ভাইয়া গম্ভীর গলায় নিবিড় ভাইয়াকে উদ্দেশ্য করে বলে উঠল,
আমার জুতো কোথায়? আমি শিওর তুই লুকিয়েছিস।
বিনিময়ে জোর গলায় নিবিড় ভাইয়া জবাব দিলেন।
চুপ কর শালা, তোর জুতো আমি লুকিয়ে কি করব?
নিবিড় ভাইয়ার কথা শেষ হওয়ার আগেই রুশো ভাইয়া ঠোঁট উল্টে বলে উঠল।
আরে তোমাদের জুতো হারিয়ে যেতেই পারে, বাট আমার মতো একটা ভোলা ভোলা বাচ্চার জুতো চুরি করলো কে?
বিনিময়ে একটা শুকনো ঢোক গিললাম আমি। কেউই কারো দোষ স্বীকার না করায় অবশেষে আবারও নিস্তব্ধতা ছেয়ে গেল সকলের মধ্যে। নিত্য আপু বুঝল এভাবে সময় অপচয় ছাড়া আর কোনো ফলাফলই পাওয়া যাবে না, তাই হাত উঠিয়ে আপু বলল,
কে কার জুতো নিয়েছে জানি না, তবে অগ্নি ভাইয়ার জুতো লুকিয়ে রেখেছে, এইটা আমি দেখেছি। বাকিটা তোমরা বুঝে নাও, আমার দায়িত্ব শেষ।
বলি আরাম করে শাড়ির আঁচল ঠিক করে বসল নিত্য আপু। অগ্নি ভাইয়াকে এভাবে সবার সামনে মাঠে মেরে দেওয়ায় চরম রকমের হতাশা ছেয়ে গেল ভাইয়ার অন্তরে। নিবিড় ভাইয়া চোখ ছোট ছোট করে দাঁতে দাঁত চেপে বলে উঠলেন।
ভালোই ভালোই জুতো দিয়ে দে অগ্নি, নয়তো তোর হানিমুনের টিকিট কেনা মাত্রই আমি কুচি কুচি করে কেটে ফেলবো।
নিবিড় ভাইয়ার বিপরীতে অগ্নি ভাইয়া কিছু বলবে তার আগেই নিত্য আপু চেঁচিয়ে বলে উঠল।
ভাইয়া।
নিবিড় ভাইয়া জিভে কামড় দিয়ে ধরে বললেন।
উপস, সরি, তুই যে এটার বউ আমি এক মুহূর্তের জন্য ভুলে গিয়েছিলাম। ওকে দেন, অন্য কিছু করবো। অগ্নি, এখন ভালো শালার মতো দিয়ে দে, তোর হানিমুনের টিকিট আমি কেটে দেবো নি।
নিবিড় ভাইয়ার এবারের কথাটা বেশ পছন্দ হলো অগ্নি ভাইয়ার। প্রথমে হেসে ফেললেও আবারও ঘন কালো মেঘ এসে বাসা বাঁধল ভাইয়ার মুখে। মুখ কালো করে গম্ভীর গলায় ভাইয়া বলল।
আচ্ছা দেব, কিন্তু আমার জুতো তুই যদি না নিয়ে থাকিস তবে নিয়েছেটাকে?
পেছন থেকে দাঁত কেলিয়ে রুশো ভাইয়া হাত উঠিয়ে বলে উঠল।
এই যে ব্রো, এদিকে এদিকে, এমন মহান কাজ আমি ছাড়া আর কে করতে পারে বলো?
বিনিময় অগ্নি ভাইয়া ষাঁড়ের মতো হুঙ্কার ছেড়ে রুশো ভাইয়ার পিঠে কিল বসাতে নিলেই এক লাফে নিবিড় ভাইয়ার কোলে উঠে পড়ল রুশো ভাইয়া। নিবিড় ভাইয়াকে আষ্টে পৃষ্ঠে চেপে ধরে রুশো ভাইয়া বলল।
আরে ব্রো, এখানে পেটানোর কি আছে? তুমিও যা করেছো আমিও তাই করেছি, ইকুয়াল ইকুয়াল। এখন কেউ তো বলো এই নান্নাসা মুন্নাসা বাচ্চে কা জুতা কিসনে লিয়া?
নিবিড় ভাইয়া রুশো ভাইয়াকে কোল থেকে নামিয়ে আমার দিকে আঙ্গুল দেখিয়ে বলে উঠলেন।
ওই যে তোমার আদরের ছুটকি জুতো চুরি করে এনে লুকোনোর জায়গা খুঁজছিল, আমি জাস্ট জায়গাটা দেখে দিয়েছি, that's it.
Russo ভাইয়া ঠোঁট বাঁকা করে চোখ বড় বড় করে অবাক কণ্ঠে বলে উঠল।
ছুটকি।
বিনিময়ে আমি চোখ বন্ধ করে দাঁত কেলিয়ে হাসলাম। মিনমিন করে বললাম, আমি বা কি করব বলো, বেস্টুর জামাইয়ের জুতো চুরি না করলে মুখের কথার দাম থাকতো বুঝি। ব্যাপারটা নিঃসন্দেহে অদ্ভুত হলেও তিনজনের জুতোই স্টেজের পেছনে প্যান্ডেলের উপর পাওয়া গিয়েছে, যেটা একটা কোইন্সিডেন্ট হলেও চমকে দিয়েছে সকলকেই। এতে করে এটা আবারও স্পষ্ট হয়ে গেল যে ভাইয়ারা তিনজনই রুশো ভাইয়ার ভাষ্যমতে একই গোয়ালের গরু।
কাজী সাহেব আমাদের সকলকে ডেকে পাঠিয়েছেন মাত্রই। প্রথমে আমরা অর্থাৎ মেয়েদের গিয়ে স্টেজে বসতে বলেছেন। কথা আছে আমরা বসতেই উপর থেকে একটা অর্ধভেদ্য বিশাল পর্দা ফেলে দেওয়া হবে, আর আমাদের ঠিক অপোজিটে সিরিয়ালে মুখোমুখি হয়ে বসবেন ভাইয়ারা। সেই হিসেবেই আগে আমাদের নিয়ে গিয়ে বসিয়ে দেওয়ার জন্য আম্মু, খালামণি, রাত্রির আম্মু উঠে দাঁড়িয়ে পড়লেন। সাথে বসা থেকে শাড়ির কুচিগুলো হাতের মুঠোয় নিয়ে দাঁড়িয়ে পড়লাম আমরাও। নিত্য আপু রাত্রি খুব সহজেই নিজেদের সামনে নিয়ে এগোতে লাগলো, শুধু থেমে রইলাম আমি। বাম পায়ে বড্ড ব্যথা করছে আমার। সিঁড়ি থেকে নামার সময় এসব ভার সামলাতে না পেরে হোঁচট খেয়েছি আমি, যদিও পড়ে যায়নি। যথারীতি নিজেকে সামলে নিয়ে রেলিং ধরে দাঁড়িয়ে পড়েছি। সবার ব্যস্ত থাকায় কেউ আমার দিকে সেভাবে লক্ষ্য না করায় বড্ড বাঁচা বেঁচে গিয়েছি তখন। তবে ততটা ব্যথা না পেলেও সময়ের সাথে সাথে যেন ব্যথার অনুভূতিটা ক্রমশই তীব্র হয়ে আসছে আমার। আমায় এগোনোর বদলে থেমে থাকতে দেখে কপাল কুঁচকাল আম্মু। চিন্তিত হয়ে আম্মু জিজ্ঞেস করল।
কি রে অনন্যা, কাজী সাহেব ডাকছেন তো, এগুচ্ছিস না কেন? কোনো সমস্যা?
বিনিময়ে ঠোঁট উল্টে করুণ চোখে তাকালাম আমি আম্মুর মুখপানে। মাথা ডানে বামে নাড়িয়ে বোঝালাম যে কোনো সমস্যা নেই। জোরে একটা শ্বাস টেনে পা উঠিয়ে এক ধাপ ফেলবো, তার আগেই কেউ আমায় চটজলদি কোলে উঠিয়ে হাঁটা ধরল স্টেজের উদ্দেশ্যে। আমার সাথে সাথে এমন আকস্মিক ঘটনায় হতভম্ব হয়ে পড়ে স্পটে উপস্থিত প্রতিটি সদস্য। আমি ভয়ে আটকে উঠে তার গলা জড়িয়ে ধরে আর চোখে আশেপাশে তাকাতে নিলেই ভ্রু কুঁচকে ধমকে উঠলেন নিবিড় ভাইয়া।
পায়ে ব্যথা বলতে কি হয়? মুখে কি সুপার গ্লু মেরে রেখেছ? স্টুপিড।
বলেই আবারও হাঁটায় মনোযোগ দিলেন উনি। সকলের সামনে এভাবে আমায় পাজা কোলা করে নিয়ে যেতে দেখে থমকে যায় সকলেই। কাজী সাহেব বিয়ের পাত্রপাত্রীকে এভাবে বিয়ের আসর আসতে দেখে চিপায় কামড় দিয়ে বলে উঠলেন।
নাউজুবিল্লাহ, বিয়ের আগে পাত্রপাত্রীকে কোলে করে নিয়ে আসছে।
কাজী সাহেবের কথায় চরম বিরক্ত হয়ে পড়েন নিবিড় ভাইয়া। চোখের দৃষ্টি তীক্ষ্ণ করে তাতে দাঁত চেপে বলে উঠলেন।
নিজের বিয়ে করা বউকে কোলে উঠিয়েছি, এতে নাউজুবিল্লাহ বলার কি আছে? নাউজুবিল্লাহ না বলে বলুন মাশাআল্লাহ।
বলেই কোল থেকে নামিয়ে দিয়ে বসিয়ে দিলেন আমায়। কাজী সাহেব ওনার কথার কোনো মানেই বুঝে উঠতে না পেরে মুখ হা করে রইলেন। পাশ থেকে আব্বু গলা খাঁকারি দিয়ে কাজী সাহেবকে উদ্দেশ্য করে ফিসফিসিয়ে বলল।
কাজী সাহেব অবাক হবেন না, ওদের আগে বিয়ে হয়েছে, তবে সেটা শুধু ইসলামিক রীতি অনুযায়ী, আইনতভাবে হয়নি। তাই আবারও সকল রীতি মেনে বিয়ের ব্যবস্থা করা হয়েছে।
কাজী সাহেব জবাবস্বরূপ কিছুই বললেন না, মাথা নাড়িয়ে বোঝার ভান করলেন স্রেফ। তিনি একবার নিবিড় ভাইয়ার দিকে তাকিয়ে আবারও বেকুব সেজে আমার মুখপানে তাকাতে ঠোঁট উল্টালাম আমি। বিনিময়ে উনি গলা খাকারি দিয়ে বাকিদের ডেকে পাঠালেন তৎক্ষণাৎ।
কাজী সাহেব এক মনে কি সব বুলি আউড়ে চলেছেন, যতদূর সম্ভব দোয়া পাঠ করছেন। আমরা খুবই শান্তশিষ্ট হয়ে আধাত ঘুমটা টেনে চুপটি করে রয়েছি ওনার সে একটিমাত্র বাক্য শুনবার অপেক্ষায়। আর সেই ছোট্ট একটা বাক্যটাই বেঁধে ফেলতে পারে দুটো জীবন, দুটো মন, দুটো আত্মা। বাড়ির বড় বউ হিসেবে সর্বপ্রথম বাক্যটি শুনবার ভাগ্য হল নিত্য আপুর। কাজী সাহেব দেনমোহরের পরিমাণ সাথে অগ্নি ভাইয়ার বিস্তারিত তথ্য ছোট্ট করে কয়েক লাইনে বলে নিয়ে মিষ্টি করে হাসলেন। বলো মা কবুল। বাক্যটি উচ্চারণ করার সাথে সাথে নিত্য আপুর গালে ফুটে উঠল গোলাপি আভা। আমাদের মেয়েদেরও ছেলেদের মাঝে পর্দা ফেলানোর জন্য অগ্নি ভাইয়ার লজ্জা মাখা মুখটা দৃশ্যমান হল না আমার চোখে। ঘোমটার আড়ালে নিত্য আপুর অর্ধেক মুখ দেখা যাওয়ায় তার লজ্জার ভাব স্পষ্ট। একে একে ক্রমান্বয়ে তিনবার কবুল বলিয়ে নেওয়ার পর অগ্নি ভাইয়া নিত্য আপু থুক্কু ভাবি আবদ্ধ হল বিবাহের পবিত্র বন্ধনে। এবার পালা এলো আমার আর নিবিড় ভাইয়ার। কাজী সাহেব আমাদের বিয়ে পড়ানোর সময় আবারও গলা খাঁকারি দিয়ে উঠলেন। নিজেকে সামলিয়ে তিনি শুরু করে দিলেন বিয়ে সম্পূর্ণের কার্যাদি। মাঝখানে পর্দা থাকলেও অপর পাশে যে নিবিড় ভাইয়া দিব্যি আমার লজ্জা পাওয়া নিয়ে নিঃশব্দে খিল্লি উড়িয়ে যাচ্ছেন এটা স্পষ্ট। একই দিনে ওনাকে বেশ চিনেছি আমি। এই কদিনে ওনাকে বেশ চিনেছি আমি। কখন ঠিক কোন ধরনের রিয়াকশন দেন তা আগে থেকেই বুঝতে পারি এখন। আমার ভাবনার জাল বোনা অর্ধপূর্ণ রেখে মাঝখান থেকে ব্যাঘাত ঘটিয়ে কাজী সাহেব বলে উঠলেন,
তুমি কি এই বিয়েতে রাজি? রাজি থাকলে বলো আলহামদুলিল্লাহ, আমি কবুল করছি।
বুঝলাম না আমার বেলায় এত ক্রিটিক্যাল প্রসেস অন করলেন কেন এই পেট মোটা ভুঁড়িওয়ালা দাড়ি বিশিষ্ট কাজী সাহেব? ভেবেছিলাম বেশ কিছুক্ষণ চুপ থাকার পর মিনমিন করে বলবো কবুল। শব্দটি শ্রবণ গোচর না হওয়ায় আবারও আমায় যখন বলা হবে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো। হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।